বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ফেনী শহর শাখার উদ্যোগে আওয়ামী সন্ত্রাসীদের নৃশংস হামলা ও প্রশাসনের নিষ্ক্রিয় অবস্থানের বিরুদ্ধে এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে অনুষ্ঠিত মিছিলে নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে গর্জে ওঠেন, সন্ত্রাসীর ঠাঁই নাই এ বাংলায়, এ বাংলায়। শিবির নেতৃবৃন্দ বলেন, দেশের বিভিন্ন স্থানে আওয়ামী সন্ত্রাসীরা বিভিন্ন ধরনের হামলা চালালেও প্রশাসন নীরব। তারা হামলাকারীদের গ্রেপ্তার তো দূরে থাক, উল্টো নির্যাতিতদের বিভিন্নভাবে হয়রানি করছে। এটি একটি ভয়ানক রাজনৈতিক পক্ষপাতিত্ব এবং বিচারহীনতার নিদর্শন। জাতিকা মিছিলের নামে ভয় ছড়াচ্ছে আওয়ামী লীগ। বক্তারা আরও বলেন, বর্তমান দেশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝাটিকা মিছিল নামক এক ধরনের সন্ত্রাসী কৌশল চালু করছে। এটি মূলত সাধারণ ছাত্রদের মাঝে ভীতি ছড়ানো এবং বিরোধী মতকে দমন করার এক পরিকল্পিত প্রয়াস। অথচ প্রশাসন চুপচাপ দর্শকের ভূমিকা পালন করছে। প্রশাসনের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে শিবির নেতৃবৃন্দ বলেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি, কিন্তু যদি প্রশাসন পক্ষপাতিত্ব দুষ্ট আচরণ বন্ধ না করে, তবে দেশের ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।